নমস্কার বন্ধুরা, বন্ধুরা আবার আমি বাঁকুড়া গ্রামের ভিডিও নিয়ে চলে আসলাম। তো এর আগে বন্ধুরা তোমাদেরকে দেখিয়েছি বাঁকুড়া গ্রামের পুরো গ্রাম গ্রাম এলাকাটা ঘুরিয়ে দেখিয়েছি। এবারে তোমাদের দেখাচ্ছি বাঁকুড়া গ্রামের ধান ক্ষেত, যে রবি শস্য কিভাবে হয় একটু দেখো বন্ধুরা, যে এখানে রবি শস্য কত রবি শস্য হয়ে থাকে, আর এখানে ধান অনেক অনেক উৎপাদন হয়, আর এখানে ধান কলটাও অনেক, আর সবার বাড়ি বাড়ি এখানে ধান চাষ, বেশিরভাগই ধান চাষ আছে। সবার বাড়ি বাড়ির প্রত্যেকটা বাড়ির উঠানে দেখছি ধান তোলা আছে। তো ওনাদের সকলেরই মাঠের মধ্যে ধান চাষ করা আছে। তো বাঁকুড়ার সেই ধান জমি তোমাদেরকে দেখাচ্ছি। তো কত সবুজে সবুজে ঘেরা ধান জমি তোমরা দেখতেই পাচ্ছ, কত সুন্দর লাগছে। আমরাও যেরম মানে এই কলকাতা থেকে গিয়ে যেমন দেখেছি যে বাঁকুড়াতে অনেক ধান ক্ষেত দেখেছি, আমাদের ভালো লেগেছে, নিশ্চয়ই তোমাদেরও দেখে খুব ভালোই লাগবে। আর পারলে আমরা যেমন ঘুরে এসেছি বাঁকুড়া গ্রামেতে, আমার বোনঝির যেহেতু শ্বশুর বাড়ি, তো তোমরাও পারলে নিজেরা হয়ে একটু ঘুরে এসে দেখতে পারো যে বাঁকুড়া গ্রামটা কেমন লাগছে। তো বন্ধুরা তোমাদেরকে আমি বাঁকুড়া গ্রামের সব দৃশ্যটাই কিছুটা দৃশ্য তোমাদেরকে আবার তুলে দেখালাম। তো কেমন লাগলো আমাকে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে করো, আর কমেন্ট করে রেখে দিও, আর কমেন্ট করে অবশ্যই আমাকে বলো যে আমার ভিডিও তোমাদের কেমন লাগলো আর কতটা লাগলো। তো আজ আসলাম, টাটা।